বিশেষ প্রয়োজনে আমাদেরকে একটু চকবাজার যেতে হয়েছিল। আমার সাথে আমার কলিগরা ছিল। যেহেতু আমরা চা খোর, তাই ভাবলাম যে কাজের ফাঁকে একটু চা খেয়ে নিই। চকবাজারের শাপলা মার্কেটের চায়ের আড্ডার দোকানটি নিয়ে আমরা অনেক গুঞ্জন শুনেছি, অনেক সুনামও শুনেছি। তো ভাবলাম যে আসছি যখন, তাহলে চায়ের আড্ডা একটু ঢু মেরে যাই। তো আমরা সবাই মিলে চায়ের আড্ডায় গেলাম। দোকানটা একটা সাধারণ একটা দোকান, কিন্তু সেখানে দেখলাম যে অনেক মানুষ চা খাচ্ছে। সো আমরা যেহেতু চা খোর এবং চায়ের টেস্ট নেব, তাই আমরা চা দোকানে বসলাম এবং কি কি চা আছে জানার চেষ্টা করলাম। দেখলাম যে এখানে অনেক রকম চা বিক্রি করে ওরা, কফি চা, মালাই চা, তারপরে হচ্ছে মশলা চা, এরকম অনেক চা বিক্রি করে। এত এত ভিন্ন রকমের চা পাওয়া যায় যে সবগুলোর নাম আমি বলতে পারছি না। কিন্তু যেহেতু আমার কলিগ রকি এখানে অনেকবার চা খেয়েছে, তার পরিবার নিয়ে এসেও চা খেয়েছে, তা তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমার কাছে কোন চাটা ভালো লাগে। সে বললো যে এদের মালাই চাটা খুব ভালো হয়। তো আমরা ওই মালাই চায়ের অর্ডার দিলাম। যেহেতু আমরা 4-5 জন ছিলাম, তো 5টি চায়ের অর্ডার দেই। ওরা বললো যে ভাই একটু বসতে হবে, আমাদের মালাই চায়ের যে দুধের সরটা এটা বসতে 10টা মিনিট সময় লাগবে। তো আমরা বসলাম এবং দেখলাম যে তারা বিভিন্ন রকমের চা বিক্রি করছে কারো কাছে। তো আমরা একটা পাশে বসে আড্ডা শুরু করলাম। ওই চায়ের আড্ডার সাথে আসলে মানে চা হতে হতে আড্ডাটা দেওয়া হয়ে গেল আর কি। তো ওদের চা বানানোর প্রসেসিংগুলো আমি ভিডিও করছিলাম। যেহেতু আমি যেখানে যাই, যেখানে যেটা আমার কাছে ভালো লাগে, আমি সবসময় আপনাদের জন্য ভিডিও করি। তো ওদের চা বানানোর স্টাইলগুলো আমি ভিডিও করা শুরু করলাম। একটি ছেলে দেখলাম অত্যন্ত দক্ষতার সাথে সে তার চাগুলো প্রস্তুত করছে। আমি একটি বা নতুন জায়গায় এসেছি, বা আগে খাইনি, তাই একটু এক্সাইটেড ছিলাম এবং দেখছিলাম যে সে কীভাবে চা বানায়। প্রিয় দর্শক, চা বানানো অর্থাৎ চা তৈরি করার প্রক্রিয়াটা আমার কাছে একটা অসাধারণ শিল্প মনে হয়। মানে চা পাতা, গরম পানি, এটার মিক্সিং, এটা একটা নির্ধারিত সময় তৈরি করা, মানে এক কথা বলতে গেলে আসলেই এটা একটা শিল্পকর্ম। যে শিল্পকর্মটি আমি চায়ের আড্ডার দোকানটিতে ছেলেটি করছিল যখন, তখন দেখছিলাম। যাক, যথারীতি আমাদের চা তৈরি হলো এবং আমি চা খেলাম। তো আসলে এক কথা বলতে গেলে আমার কাছে ভালো লেগেছে। আমার কলিগরাও খুব তৃপ্তি করে চাটা খাচ্ছিল। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে আসলে চা দেখতে সুন্দর এবং যেহেতু এটা চায়ের আড্ডা একটা দোকান এবং আড্ডাও ছিল, সব কিছু মিলিয়ে একটা অসাধারণ অনুভূতি ছিল। আপনারা যারা কুমিল্লা চকবাজারে শাপলা মার্কেটের সামনে আসবেন এবং বিশেষ করে যারা চা খেতে খুব পছন্দ করেন, অর্থাৎ যারা চা খোর এবং চায়ের ভিন্ন টেস্ট পেতে চান, চেষ্টা করবেন এই দোকানের চাটা একটু চেখে দেখার জন্য। হয়তো আপনাদের কাছেও ভালো লাগতে পারে।
প্রিয় দর্শক, কুমিল্লার জনপ্রিয় চকবাজারের শাপলা মার্কেটের এই চায়ের আড্ডা, চায়ের দোকানটি এরই মধ্যে জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। আজকে আপনাদের সাথে এই পর্যন্ত। আমার সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো চায়ের দোকানে বা অন্য কোনো চায়ের আড্ডায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।